আমি শুধু আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার শশা জমিটা ঘূর্ণিঝড়ের কী অবস্থা হয়েছে, সমস্ত জমিটা কিন্তু একদম শেষ। এই যে আমার স্মার্ট বয় শশাটা শুধু খালি একবার প্রথম হারভেস্ট করছিলাম, এখান থেকে প্রায় প্রথম 10-12 মণ হারভেস্ট করছি। করার পর ঘূর্ণিঝড় আসতে ঘূর্ণিঝড় এই বৃষ্টির পানি থেকে কিন্তু আরও 10 মণের মতো হারভেস্ট করছি। 10 মণ হারভেস্ট করলে কী হবে, কিন্তু প্রকৃত দাম পাওয়া যায়নি। 600 টাকা মণ দিবে মনে হয়। প্রথম কিন্তু 1200 টাকা মণ দাম দিছিল। কৃষিকাজ যেমন এক সময় মালের রেট থাকে ভালো, আরেক সময় দাম কম থাকে, অনেক সময় অনেক রিস্ক থাকে। রিস্ক নিয়ে কিন্তু এই কাজগুলো করতে হয়। আমার এখানে 18 শতক থেকে 20 শতক জমি শশা, কিন্তু সমস্তটা জমিটা শেষ ঘূর্ণিঝড় রেমালের কারণে। গোড়ায় পানি বাইধে এসে গেছিলো এবং প্রচণ্ড ঘূর্ণিঝড়ের ঝাপটায় গাছগুলো গোড়া নড়ে গেছে, তাই গাছগুলো কিন্তু মারা গেছে। দেখেন কী পরিমাণ ক্ষতি হয়েছে। এখান থেকে প্রায় টার্গেট ছিল তো অন্তত 2000 গাছ থেকে প্রায় 1500 গাছের মতো ঠিক ছিল। এখানে প্রায় 100 মণ শশা বিক্রি করতে পারবো, 100 মণ শশা বিক্রি করতে পারবো, কিন্তু আপনার খরচ টরচ বাদ দিয়েও লাখখানেক টাকা থাকতো, কিন্তু এখানে আমার খরচটা কিন্তু ওঠে নাই। পাশাপাশি ওইখানে আরও 20-22 শতক যাতে নতুন লাগাইছিলাম, ওই শশাটাও শেষ। তারপরে আপনার <clears throat> চিচিঙ্গা জমিটাও শেষ। তারপরে এদিকে ঝিঙ্গা গাছগুলো কিন্তু একদম ঝাউলা যায়, গাছগুলো একদম ছেঁচে গেছে, পাতাগুলো ছেঁচে গেছে, অনেক গাছ উঠে গেছে, অনেক গাছ মারা গেছে। দেখেন ঘূর্ণিঝড় অবস্থা কীভাবে কী পরিমাণ ক্ষতি হয়েছে আমার, শুধু আমার না, সমস্ত বাংলাদেশে প্রচুর লোকের ক্ষতি হয়েছে। দেখুন, আমরা যারা <clears throat> সাধারণ দর্শক আছে, ভোক্তা আছি, যারা ক্রয় করে কিনে খাই শসা এবং বিভিন্ন সবজি, একটু দাম বেড়ে গেলে কিন্তু হইচই শুরু করে দিই যে এত দাম হয় কেন, 100 টাকা কেজি শসা হয় কেন, 100 টাকা কেজি ঝিঙ্গা, করলা, অন্যান্য সবজি। তখন কিন্তু আমরা চিন্তা করি না যে কৃষকের জমিতে ফসল নাই বলে কিন্তু দাম বেড়ে গেছে। তখন যা ফসল থাকে তখন কিন্তু দাম বাড়ে না। যখন ফসল নাই তখন আমি 100 টাকা না 200 টাকা কেজি হলে দিব থেকে? আর যদি ওই এবছর রমজানে কিন্তু অনেকে 1 টাকা 2 টাকা কেজিও শসা বিক্রি করতে পারে নাই। তখন কিন্তু অনেকে বলতো যে এত এত চাষ করেন কেন, যদি দাম না পান, যদি লস হয়। হাজার হাজার লোকের কিন্তু লক্ষ লক্ষ টাকা শসা এতে এবছর লস হয়েছে, বেগুনও লস হয়েছে। আর তখন কিন্তু মন্তব্য করে থাকেন যে যদি লস হয় তাহলে করেন কেন, এত চাষ করেন কেন? আর ভাই, চাষ যদি না করতাম তাহলে আপনারা কোথা থেকে খাইতেন? কোথা থেকে টাকা হইলে কিন্তু বাজারে মাল পাবেন না, যদি কৃষকরা যদি মাল উৎপাদন না করে, প্রোডাকশন না করে।
অনেক সাংবাদিক আছে, তারাও কিন্তু যা বলে শুরু করছে যে 80 টাকা কেজি, 100 টাকা কেজি। 100 টাকা কেজি কখন হয়? কৃষকের হাতে মাল নাই। আর মালের দাম হইলে কি হবে যদি আমার কাছে মাল না থাকে? যে মাল দাম বেশি হয়েও লাভ নাই, আবার সস্তা হইলেও লাভ নাই। কারণ সস্তা হইলে তখন আমার সস্তার কারণে লস, আবার বেশি হইলেও, দাম বেশি হইলেও আমার লাভ নাই, কারণ আমার হাতে মাল নাই। দাম হইলে কি আমি মাল দিতে পারবো না, টাকা দিবেন না। আর যদি মিডিয়াম একটা দাম থাকে 30 টাকা, 40 টাকা, তখন যদি আমার হাতে মাল থাকে, বাজারে মাল নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা বিক্রি করতে পারবো, টাকা আসবে। আমরা চাই যে একটা নির্দিষ্ট একটা রিজনেবল দাম থাকুক, অতিরিক্ত দাম হয়ে যাতে না হয়, কৃষকও যাতে লস না খায়। তো দর্শক, এখন যে লস হয়েছে এটা কিন্তু কেউ দেবে না, এটা কিন্তু চিরন্তন সত্য। আমার কথা কিন্তু অনেকের কাছে ভালো লাগবে না, তারপর বলছি যে কৃষকের <clears throat> মাল একটু দাম বাড়বে, আবার কমবে, লাভ হবে, লস হবে, এইসব বিষয় নিয়ে মন্তব্য না করাটাই ভালো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন।